আমরা দেখছি আমরা আমরা দেখছি আমরা দেখছি যে ছাত্রলীগের ছাত্রলীগের নেতাকর্মীরা ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠি সোটা হাতে পুলিশের প্রোটোকল নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলার জন্য তারা এগিয়ে আসছেন এবং
পুলিশ সন্ত্রাসীদের সাথে নিবে, পুলিশ কেন সন্ত্রাসীদের সাথে নিবে? তারা কি সন্ত্রাসী?
আমাদের এখানে বর্তমান সময় দেখেন ছাত্রলীগের পোলাপান দিয়ে সব ভরে গেছে। পুলিশের এটা চক্রান্ত ছিল যে আমাদের উপরে ছাত্রলীগ দ্বারা হামলা করবে, এবং দেখেন সেটাই হয়েছে।
প্রত্যক্ষভাবে দেখেন এদিকে, আপনারা এখানে ভিডিও না করে ওইদিকে দেখেন, প্রত্যক্ষ ঘটনাটা উঠান, প্রত্যক্ষ ঘটনাটা উঠান। আমাদের কাহিনী নিয়ে তো লাভ নাই, আপনারা এইদিকে উঠান।
আমরা এই মুহূর্তে কিন্তু দেখছি যে পুলিশের সাথে একদম পুলিশের সাথে লাঠি হাতে কিছু ছাত্রলীগের নেতাকর্মীরা যারা সাধারণ শিক্ষার্থীদের উপরে ইটপাটকেল ছুটছেন এবং সাধারণ শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য আসলে পুলিশের সঙ্গ নিয়ে এই ছাত্রলীগ নেতারা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালাচ্ছেন। এমন দৃশ্য কিন্তু আপনাদেরকে আমরা ভিডিও স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা দেখছি পুলিশ এবং ছাত্রলীগ একই সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের উপরে ইট পাটকেল ছুটছেন, এমন দৃশ্যটি আমরা আসলে দেখছি এই মুহূর্তে। আমরা দেখছি এই মুহূর্তে দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি বারবার টিয়ার সেল নিক্ষেপ করছেন একই সঙ্গে
হামলা করে
ছাত্রলীগের সাথে জড়িত পুলিশ, ছাত্রলীগের সাথে পুলিশের জড়িত।
পারলে পুলিশ তারা মারে, পারলে পুলিশ
পুলিশরা পুলিশরা সবসময় আমাদের সাথে এরকম করে।
পুলিশের গুলিতে
ভাই ভাই
পুলিশের গুলিতে দুইজন ছাত্রী।
দেখেন ছাত্রলীগের সাথে পুলিশ একসাথে মিলে আসতেছে কেন ভাই? এটা কেন? এটা এটা কোন
আমরা যে
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক যাত্রী, সরকার আছে আমেরিকার সাথে, আমরা এখন রাজাকার বাসে।
দর্শক আমরা কিন্তু দেখছি যে ছাত্রলীগ এবং পুলিশ, পুলিশের সাথে ছাত্রলীগের লাঠি হাতে এমন দৃশ্যটি আসলে আমরা এই মুহূর্তে দেখছি যে আসলে সাধারণ শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীরা যে আন্দোলন করছিলেন সেখানে পুলিশের সঙ্গে পুলিশের সাথে ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠি হাতে একসঙ্গে কিন্তু সেই শান্তিপূর্ণ শান্তিপূর্ণ যে এখানে কর্মসূচিটা চলছিল সেই সেই জায়গায় কিন্তু তারা হামলা করেছে। হামলা হামলা করার
বাম সাইডে দেখেন গুলি করতেছে, ওই যে দেখেন বাম সাইডে দেখছেন, দেখছেন গুলি করছে কিনা? এই যে এগুলা কি, এগুলা কি?
ওই যে আনা ঠেকতে পারবো না, দৌড় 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 ওই মারছে। কথা কথা কথা।
চোখ মুখ জ্বলতাছে সব আগুনে চোখ মুখ জ্বলতাছে সব আগুনে।
ভাই ভাই মাছ
ভাই দেখছেন নি, পুলিশ ছাত্রলীগের প্রোটেকশন দিতেছে। ছাত্রলীগের সামনে পুলিশ হইলো গিয়া পুলিশের ছাত্রলীগের পিছনে থেকে ছাত্রলীগের প্রোটেকশন দিতেছে আমাদের নিরীহ ছাত্রগুলোরা। দেখছেন পুলিশ এখানে কি করতেছে, আপনারা তো দেখতেছেন।
পুলিশের সাথে এই বস্তিগুলা কারা? এই বস্তিগুলা কারা?
শেখ হাসিনা অগর আম্মা লাগে শেখ হাসিনা, এর লাগা ছাত্রলীগ আনছে।
ওরা ডরপোক, ওরা টিয়ার গ্যাস মারতেছে, ওরা ডরপোক। হিরুন টিরুন খায় এগুলা।
বাংলা মায়ের সন্তান হইলে যদি এক মায়ের সন্তান হয় তাহলে একা আইতে গন ছাত্রলীগ
ভাবে আন্দোলন করতেছে, ঠিক আছে?
না খেয়ে এমনি দৌড়াদৌড়ি করতেছে।
কেন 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 কেন?
কাদের জন্য?
ছাত্রলীগ কি ছাত্রলীগ?
পুলিশ কি শুধু ছাত্রলীগের হয়ে কাজ করবে? পুলিশ হলো কি জনগণের জন্য ভাই?
ছাত্রলীগের পোলাপাইন্ডে পুলিশে ব্যাকআপ দিতেছে।
পুলিশে কি
কি কারণে ওদের
পুরো?